ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।
ভাইয়া কত আমার জামাটা বেশি সুন্দর হইছে না?
না ভাইয়া, আমারটা বেশি সুন্দর হয়েছে।
দুইজনেই সুন্দর লাগতেছে, একজনের পূর্ণিমা আরেকজনের শাবনূর।
কি যে কও ভাইয়া।
ল ভাইয়া, আমার লগে কথা কও। আম্মা ভাইয়া।
তোর পাঠানো টাকা দিয়াই ওরা কাপড় চোপড় কিনা আলমারি বোঝাই করে ফেলতেছে।
তো কি হইছে আম্মা, দরকার হলে আলমারি আরেকটা কিনা দিমু। তিন ভাই বোন মিলা সারাদিন নতুন নতুন জামা কাপড় পরে ঘুরুম। আসতেছি আম্মা, রাখি।
আচ্ছা বাবা, রাখো।
বাজান, ধান কাটার লেগে মজুররা তো অনেক টাকা চায়, তুই চিন্তা করিস না, আমি আস্তে আস্তে সব করে ফেলাম।
আব্বা, তোমার না মানা করছে এই গরমে খেতে যেতে না? তুমি মজুর ডাকো, টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা বাজান, কাতারে কি অনেক গরম?
ধুর, ঠিক হইছে, আমগো গ্রামের গরমের কাছে এই গরম কিছুই না। কিরে, কি খাস?
ইলিশ।
তুমি কি খাও?
খাপসা।
কেমন নাম, মায়ের হাতের ইলিশের থাইকা মজার কিছু নাই।
বেশি মজা হইছে রে।
হ।
আচ্ছা খা।